কি ভাবতেছ খেলা হবে? হ্যাঁ, খেলা হবে। এইবার ন্যায় আর অন্যায়ের মধ্যে ফাইনাল খেলা হবে। দুর্নীতি মানে গরিবের রক্ত চোষা, তাই সমস্ত দুর্নীতিকে লাল কার্ড দেখিয়ে দিবে। অন্যায়, অবিচার কোনো ছাড় নাই, সরাসরি লাল কার্ড দেখিয়ে দিবে। চাঁদাবাজি, ডাকাতি, সন্ত্রাস, জুলুম, অত্যাচার, ডাইরেক্ট কালো কার্ড দেখিয়ে দিবে। গরিবের ভাত কেড়ে নিয়ে দেশের উন্নয়ন, এই নাটক বন্ধ, তোমাদেরও লাল কার্ড দেখিয়ে দিবে। ভয় দেখিয়ে কোনো রাজনীতি নয়, সন্ত্রাস তোমাদেরকেও লাল কার্ড। কেবল বা ন্যায় নীতি আদর্শের কথা আর নিজ দিয়া তল দেয়া নিবে ঘুষ, তোমাদের এই ভণ্ডামি, তোমাদেরকেও লাল কার্ড, আর চলবে না। আমরা গরিব, কিন্তু দেশের বোঝা না, আমরাই দেশের সম্পদ। দেশের প্রত্যেকটা নাগরিককে যদি কাজে ব্যবহার করা যায় তবে রাষ্ট্রের উন্নয়ন খুব তাড়াতাড়ি সম্ভব। আমাদের ভোট এইবার হবে ন্যায় আর অন্যায়ের। সবাই সচেতন হন, অন্যায়ের বিরুদ্ধে ভোটের মাধ্যমে স্লোগান হয়ে উঠুক। আমাদের ভোট অন্যায়ের বিরুদ্ধে আগুন হয়ে জ্বলে উঠবে, ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে ফাইনাল খেলা খেলা হবে। মনে রাখবা, দেশের গরিব মানুষগুলো দেশের বোঝা না, তাদেরকে যদি সঠিকভাবে কাজে ব্যবহার করা যায় তাহলে রাষ্ট্রের উন্নয়ন খুব তাড়াতাড়ি সম্ভব। গরিবের রক্ত চুষে খাওয়া মানুষগুলোকে ক্ষমতার চেয়ার থেকে সরাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিয়ে একটা লাইক করে পাশে থেকে।